ডিম আগে নাকি মুরগি আগে তা নিয়ে বিতর্কটা বেশ পুরনো। তবে এবার সামনে এসেছে নতুন বিতর্ক। আচ্ছা, মুরগি পশু নাকি পাখি তা নিয়ে বিতর্কে পৌঁছেছে আদালত। ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের এক প্রতিবেদনে এই সকল তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মুরগির শ্রেণীবিভাগ জানতে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এক ব্যক্তি। তার আবেদনের ভিত্তিতে বিষয়টি নিয়ে শুনানি শুরু হয়েছে। একজন দাবি করেছেন মুরগি পাখির অন্তর্ভুক্ত। ২০২৩ সালে পাখি কল্যাণ ফাউন্ডেশন এবং অহিংসা মহাসংঘের পক্ষ থেকে দোকানে মুরগির মাংস নিষিদ্ধ করতে হাইকোর্টে আবেদন করেন। গুজরাটের হাইকোর্টে আবেদনকারীরা জানান, যে কোনো প্রাণীর প্রাণ আছে। খাদ্য সুরক্ষা আইন অনুসারে ২০০৬ অনুসারে মাংসের দোকানে জীবন্ত প্রাণী রাখার ওপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিন মামলা ওঠে বিচারপতি NV Anjaria এবং নিরাল মেহতার ডিভিশন বেঞ্চে। আদালতের জবাবে সরকারি আইনজীবী মনীষা লাভকুমার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মুরগি কখনোই পাখি নয়, সেটি হলো পশু। বৈজ্ঞানিকভাবে মুরগি পশু এবং পাখি দুটোই। এটি সাধারণত অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। উদ্ভিদ, ছত্রাক, ব্যাকটেরিয়ার মতো অণুজীব ছাড়া সব প্রাণী এই ধরনের অন্তর্ভুক্ত। মুরগি পাখি হল এটি এভিসের অধীনে রয়েছে। সাধারণত প্রাণীজগতের মধ্যে এটি উপশ্রেণী বিভাগ। আদালত এ বিষয়ের চূড়ান্ত সুরাহা হয়নি। আদালত জানিয়েছে, মুরগি পশু নাকি পাখি সেই বিতর্কে যাওয়ার আগে বরং মুরগির মাংস খান।